নমস্কার রবীন্দ্রনাথ ঠাকুরের কর্ণকুন্তি সংবাদ একটি বিখ্যাত গীতিনাট্য যা মহাভারত কাহিনীর একটি গুরুত্বপূর্ণ অংশকে কেন্দ্র করে রচিত হয়েছে এই নাট্যাক্ষের কর্ণ ও কুন্তির মধ্যে ঘটে যাওয়া একটি সংলাপের মাধ্যমে গভীর মানবিক ও নৈতিক দ্বন্দ্ব ফুটে উঠেছে গীতিনাট্যটির গীতিনাট্যটি মূল অবলম্বন মহাভারতের একটি পরিচিত পর্ব যেখানে যুদ্ধের পর্বে কুন্তি তার জ্যেষ্ঠ পুত্র কর্ণকে নিজের পরিচয় দিয়ে পাণ্ডবদের পক্ষে যুদ্ধ করতে অনুরোধ করেন কর্ণ তখন কৌরবদের সেনাপতি এবং পাণ্ডবদের বিরোধী পক্ষের প্রধান বীর রবীন্দ্রনাথ এখানে কর্ণকে এক গর্বিত আত্মসম্মান বোধে হৃদয়বান চরিত্র হিসেবে তুলে ধরেছেন কুন্তি চরিত্রেও ফুটে উঠেছে মাতৃ স্নেহ অপরাধ বোধ এবং কর্ণকে ফিরে পাবার আকুলতা চলুন তবে শোনা যাক কর্ণ কুন্তি সংবাদ কর্ণবন্ধী সংবাদ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অনুবাদ সবিতার বন্দনাইয়া শিরত করণ রাম অতিরথ সুতপুত্র রাধা গর্ভজাত সেই আমি কত তুমি তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করায়ছি তোরে বিশ্ব সাথে সেই আমি আসিয়াছি ছাড়ি সর্বলাজ তরে দিতে আপনার পরিচয় আজ দেবী তব নত নেত্র কিরণ সম্পাতে চিত্ত বিগলিত মোর সৌর্য পরভাতে শৈল তুষারের মতো তব কণ্ঠস্বর যেন পূর্ব জন্ম হতে কষি কর্ণ কর যায় আছে অপূর্ব বেদনা কক মোরে জন্ম মোর আছে কি রহস্য করে তোমার সাথে হে অপরিচিতা ধৈর্য ধর ওরে বৎস ক্ষণকাল দেবদিবা কর আগে যা কস্তা চলে সন্ধের তিনি রাসুক নিবিড় হয়ে কহি তোরে বীর কুন্তি আমি তুমি কুন্তি অর্জুন জননী অর্জুন জননী বটে তাই মনে করি দেশ করিও না বৎস আজ মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন হস্তিনা তুমি ধীরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে নক্ষত্র খচিত পূর্বাশার প্রান্ত দেশে নবদিত অরুণের মতো যবনিকা অন্তরালে নারী ছিল যত তার মধ্যে বাক্যহিনা কে সে অভাবিনী অতৃপ্তুধার সহস্রী বক্ষে কাহার নয়ন তোমার সর্বাঙ্গে দিল আশিস চুম্বন ওর জন যেন যে জপে কৃপ আসি তোমারে পিতার নাম সুধালেন হাসি কহিলেন রাজকুলে জন্ম নহে যার অর্জুনের সাথে যুদ্ধে নাকি অধিকার আরক্ত আনত মুখে না রহিল বাণী দাঁড়ায় রহিলা ভাঘানী দহিল যাহার বক্ষ অগ্নি সমতে যে কে সে অভাগিনী অর্জুন জননি সে যে পুত্র দুর্যোধন ধন্য তখনই তোমার এই অঙ্গরাজ্যে কইল অভিষেক ধন্য তারে মোর দুই নেত্র হতে অস্ত্র বাড়ির আসি উদ্দেশ্যে তোমার শিরে উচ্ছ্বসিল আসি অভিষেক সাথে হেন কালে করি পথ মাঝে পশিলে সুত অধির আনন্দ বিহবল তখনই সে সাজে চারিদিকে কুতহলি জনতার মাঝে অভিষেক সিক্ত শের চরণে সুত বৃদ্ধে প্রাণমিলে পিতৃ সম্ভাষণে ক্রূর হর্ষে পাণ্ডবের বন্ধুগণ সবে ধিকারিল সেই ক্ষণে পরম গরবে বীর বলি যে তোমারে ও গো বীর আমি সেই অর্জুন জননী প্রণামে তোমারে আরজে রাজমাতা তুমি তুমি কেন এটা একা কিনি এ যে রণভূমি আমি কুরু সেনাপতি পুত্র ভিক্ষা আছে বিফলে না ফিরি যেন ভিক্ষা মোর কাছে আপন পৌরুষ ছাড়া ধর্ম ছাড়া আর যাহা আজ্ঞা করো দিব চরণে তোমার এসেছি তোমার নিতে মনে কোথা নেবে তৃষিত বক্ষের মাঝে লবম মাতৃ পড়ে পঞ্চপুত্রে ধন্য তুমি তুমি ভাগ্যপতি আমি কুলশীল হীন ক্ষুদ্র নরপতি মোরে কোথা দিবে স্থান সর্ব উচ্চ ভাগে তোমারই বসাবো মোর সর্বপুত্র আগে জ্যেষ্ঠ পুত্র তুমি কোন অধিকার মধ্যে প্রবেশ করিব সেটা সম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা মাতৃস্নেহ বনে তাদের পূর্ণ অংশ খন্ডিব কেমনে কখন মরে দুতপনে না হয় বিক্রয় বারু বলে নাহারে মাতার হৃদয় শুধু বিধাতার দাম পুত্র মোর রে বিধাতার অধিকার লই ক্রোড়ে এসেছিলি একদিন সেই অধিকারে আয় ফিরে সগৌরবে আয় নির্বিচারে সকল ভ্রাতার মাঝে মাতৃ অঙ্কে নম

যেন মোর জননীর গর্ভের আধার আমার ঘেরিছে আজি রাজমাতা ওই সত্য হোক স্বপ্ন হোক এসব শ্রেহময়ী তোমার দক্ষিণ হস্ত লগাতে শিবুকে রাখো ক্ষণকার শুনিয়াছি লোকমকে জননীর পরিত্যক্ত আমি কতবার হেরিছি নিশিত সকলে জননী আমার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায় দাবিয়া হয়েছি তারে কাতর ব্যথায় জননি গুণ্ঠন হল দেখি তব মুখ অমনি মিলাই মরতে কৃষিত উৎস স্বপ্ন সেই স্বপ্ন আদি এসেছে কি পাণ্ডব জননী রূপে সাজি সন্ধ্যাকালে রণক্ষেত্রে ভাগীরতি দিলে হ্যাঁ দেবী পরপরে পাণ্ডবের অর্জুন জন্মকণ্ঠে কেন শুনিলাম আমার মাতার স্নেহ মোর নাম তার মুখে কেন হেন মধুর সঙ্গীতে বাজিয়া চিত্ত আচম্বিতে পঞ্চ পাণ্ডবের পানে তবে চলে আয় বছু তবে চলে আয় যাব মা চলে যাব কিছু শুধাবো না না করি সংশয় কিছু না করি ভাবনা দেবী তুমি মোর মাতা তোমার আহ্বানে অন্তর আত্মা জাগি আছে নাহি বাজে কানে যুদ্ধ ভেরি জয় শঙ্খ মিথ্য মনে হয় রণ হিংসা বীর খ্যাতি জয় পরাজয় কোথা যাব লয়ে চলে উই পড়ো পাড়ি জেতা জ্বলিতেছে দীপ ও স্তক্ত কৃষ্ণ গাবারে বালুকা ঘাটে মহা মাত্রী হারা মা পাইবে চিরদিন কোথা ঝোবতারা চිර রাত্রিlobe জাতি সুন্দর তোমার আয়ণয়নে দেবী কহু আরবা আমি পুত্র পাব পুত্র মোর কেন তবে আমারে ফেলিয়া দিলে দূরে অগৌরবে কুলশীল মানহীন মাতৃ নেত্রহীন অন্ধ অজ্ঞাত বিশ্বে কেন চিরদিন ভাসাইয়া দিলে অবজ্ঞার কেন দিলে নির্বাসন ভাদ্রিপুর হতে বিচ্ছিন্ন করিলে রাখিয়া অর্জুনে আমারে তাই শিশুকাল হতে ধনে তাহারে নেগুর অদৃশ্য পাস হিংসার আকারে দৌর্ণিবাস আকর্ষণে মাধু নিরুদ্ধ লজ্জা তবু ভেদ করে অন্ধকার স্তর পরশ করেছে মরে সর্বানিতে কেন তুমি ত্যাচি যে আমার বিধির প্রথম দারে বিশ্ব সংসারে মাতৃষ্নেহ কেন সেই বিধাতার দান আপন সন্তান হতে করিলে হরণ সে কথা এর দিঘনা ভুক্ত তখন কেন আসিয়াছ হে বৎস ভ্রৎসনা তোর শত বৎস সম বিদীর্ণ করিয়া এ হৃদয়ে মম শত খণ্ড করি ত্যাগ করেছিল তরে সেই অভিশাপে পঞ্চপুত্র পক্ষে করে তবু মোর চিত্ত পুত্রহীন তবু হায় তোরই লাগে বিশ্ব মাঝের বাহু মোর ধায় খুঁজিয়া বেড়ায় তরে। বলছি তো যে ছেলে তারি তরে চিত্ত মোর দীপ জেলে আপনারে দগ্ধ করি করিছে আরতি বিশ্ব দেবতার আমি আজ ভাগ্যবতী পেয়েছি তোমার দেখা যবে মুখে তোর একটু ফোটেলি বাণী তখন অপরাধ করিয়াছি বৎস সেই মুখে ক্ষমা কর কুমাতায় সেই ক্ষমা বুকে ভর্ষণার তেজে চালু কনল পাপ দগ্ধ করে মরে করুক নির্মল মা দেহ পথ ধুলি দেহ পদ ধুলি লহ শুম তোরে লব বক্ষে তুলি সেই সুখ আশায় পুত্র আসি নাই তারে ইরাতে এসেছি তরে নিজ অধিকারে সুতপুত্র নও তুমি রাজার সন্তান দূর করে দিয়া বৎস সর্ব অপমান চলি তুলি যেথাছে তব পঞ্চভাতা মা তো মা সুতপুত্র আমি রাধা মোর মাতা কাছে নাই মোর অধিক গোরা পাণ্ডব পাণ্ডরথা কোয়া কোরা রাজ্য আপনার বাহুবলে পুরি লহ হেতস উদ্ধার দুলাবিন্ধ অবুল বেজনจุฑীর ভিনどりবেন ছত্র বনঞ্জয় বীর সারথি হবেন রথে ধৌমপুরোহিত গাইবেন বেদমন্ত্র তুমি শত্রুজিৎ অখণ্ড প্রতাপে রবে বান্ধবের শনে নিঃপতন রাজ্য মাঝে রত্ন সিংহাসনে সিংহাসন যে ফিরিল মাতৃ বাস তারে দিতেছ মাথা রাজ্যের আশ্বাস একদিন যে সম্পদে করেছে বঞ্চিত আজ তা ফিরাইয়া দেওয়া তব সাক্ষাপিত মাতা মোর ভাতা মোর মোর রাজকুল এক মুহূর্তে মাতা করেছ নির্মূল মোর জন্মক্ষণে সুতো জল নিয়ে যদি রাত জল নিয়ে মাতা বলি পুরোপতি কাছে মধ্য আছি যে বন্ধনে নেই ছিন্ন করি ধায় যদি রাজ সিংহাসনে তবে বীর তুমি পুত্র মোর ধন্য তুমি হায় ধর্ম এ কি দণ্ড তব সেদিন কে জানিত ভাই ত্যাজিলাম যে শিশুরে ক্ষুত্র অসহায় সে কখন বল বীর লোভী কোথা হতে ফিরে আসে একদিন অন্ধকার পথে আপনার জননীর কোলের সন্তানে আপন নির্মম হস্ত্রে অস্ত্র আসিহানে একি এ কি অভিশাপ মা করিও না কয় কহিলাম পাণ্ডবের হইবে আজিয়ে রজনী তীর ফলকে প্রত্যক্ষ নক্ষত্র আলোকে ভোর যুদ্ধ ফল এ শান্তব্ধে সঙ্গে আশা হীন কর্মের উদ্যম হেরিতেছি শান্তিময় শূন্য পরিণাম যে পক্ষের পরাজয় সে পক্ষ ত্যাগিতে মরে করোনা আহ্বান জয়ী হোক রাজা হোক পাণ্ডব সন্তান আমিরাব নিষ্ফলের হতাশের গলে জন্ম রাত্রে ফেলে গেছ মোড়ে ধরা কালে নামহীন গৃহহীন আজই আমার নির্মম চিত্তে ত্যাগ জনী দীপ্তিহীন কৃপ্তিহীন পরভে শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মোড়ে জয় লোভে যশ লোভে রাজ্য লোভে হই বীরের সদগতি হতে যেন ভ্রষ্ট নাহি হই